প্রতিদিন সন্ধ্যায় যাদের নাস্তা বানানো এবং নাস্তা খাওয়া দুটোই অভ্যাস আছে, তারা কিন্তু চাইলেই এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। যেমন নরম তুলতুলে তেমনই মজার খেতে। ভীষণ মজার এই নরম বাটার গার্লিক নানটা কিন্তু যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। তো চলেন কিভাবে বানিয়েছিলাম দেখে নেওয়া যাক। প্রথমেই কুসুম গরম এক কাপ পানি দিয়ে দিলাম, সাথে এক চামচ চিনি, স্বাদ মতো লবণ, এক চামচের মতো ইস্ট দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ইস্টের যে একটা নিজস্ব ফ্লেভার আছে সেটা একেবারে ভ্যানিশ হয়ে যাবে। অনেকেই আছে ইস্টের ঘ্রাণ একদমই খেতে পছন্দ করেন না, তারা অবশ্যই এক চামচ ঘি অ্যাড করে দিবেন। শুধুমাত্র ঘির সুন্দর একটা স্মেলই পাবেন খাওয়ার সময়। ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এখানে দিয়ে দিব এক কাপ ময়দা। হাফ কাপের দুই কাপ ময়দা দিয়ে দিয়েছি। ময়দার পরিবর্তে আটা দিয়েও তৈরি করা যাবে সেমভাবে। ভালো করে মেখে নিয়ে এভাবে আমরা ঢেকে রেখে দিব প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিটের মধ্যেই এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো তিরিশ মিনিট পর দেখেন কত সুন্দরভাবে এটা ফুলে ফেপে একদম ভরে গেছে। তো এখন বাতাসটা পুরোপুরি বের করে নিয়ে আমরা হাতে আরেকটু মেখে ভালো করে সুন্দর করে নরম নরম করে নেব। হালকা একটু ময়দা ছিটিয়ে নিলে কাজটা করতে সুবিধা হয়ে যাবে। তো অল্প একটু ময়দা ছিটিয়ে নিয়ে আমরা সুন্দর করে ডো তৈরি করে নিয়েছি। তো এখন আমাদের এটাকে ভাগ ভাগ করে নিতে হবে, আমরা ঠিক যতটা বানাতে চাই সে অনুসারে। তো পুরো ডোটাই আমি নিয়ে নিয়েছি, নিয়ে চতুর্দিক থেকে এভাবে টেনে তারপরে এটাকে এখন কেটে নিব। যত বড় নাস্তাগুলো তৈরি করতে চান সে অনুসারে কেটে নেবেন। আমি আজকে খুব ছোট ছোট করে মিনি বাটার গার্লিক নান তৈরি করব, যার কারণে প্রথমে একবার এইভাবে বড় করে কেটে তারপরে আবার মাঝখান থেকে ভাগ করে দিয়েছি। ব্যাস, আমার কিন্তু মোটামুটি অনেকগুলো হয়ে গেছে। এখন এই সবগুলো দিয়ে জাস্ট ছোট ছোট করে লুচির যেরকম আকার হয় তার মতো করে আমি সুন্দর করে বেলে নেব। তো প্রথমে চতুর্দিক থেকে এইভাবে একটু ভেতর দিকে দিয়ে দিলে তারপরে বেলতে কিন্তু আর খুব বেশি অসুবিধা হবে না, আর চতুর্দিকে সমানও হয়ে যাবে। বেলনি দিয়ে জাস্ট এই পাশে ও পাশে একটু বেলা দিয়ে এরকম করে নিয়েছি। তো হয়ে গেছে। এখন শুধু ভেজে নেওয়ার পালা। কেউ চাইলে হালকা একটু তেল দিয়েও ভেজে নিতে পারেন অথবা বাটার দিয়েও ভাজতে পারেন। আমি কিন্তু প্রথম দিকে শুকনো অবস্থায় ভেজেছি, পুরোটাই শুকনো অবস্থায় এপাশে ওপাশে যখন ফুলে উঠেছে এইভাবে ভেজে উপরে আমি বাটারের সাথে ধনিয়া পাতা কুচি এবং রসুন কুচি দিয়ে একটা মিশ্রণ তৈরি করেছি। তো সেই মিশ্রণ থেকে অল্প একটু ব্রাশে নিয়ে এইভাবে আমি নানটা গরম থাকা অবস্থায় উপরে ব্রাশ করে দিব। তো ব্যাস হয়ে যাবে। সবগুলো আমি একইভাবে রেডি করে নিয়েছি এইভাবে মিনি মিনি করে। তো এই তো হয়ে গেল ঝটপট রেসিপিতে আমার অসম্ভব মজার আজকের নাস্তা রেসিপি। ভালো লাগলে কিন্তু এইভাবে আপনিও বাসায় তৈরি করে নিতে পারেন নিজের বাচ্চাদের জন্য অথবা নিজের প্রিয় মানুষগুলোর জন্য। ভীষণ মজার এই নাস্তাগুলো যতটা মজার খেতে ততটাই কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা, কারণ আপনি বাসায় তৈরি করবেন নিজের হাতে যত্ন এবং ভালোবাসা দিয়ে। তো আমার এই আজকের নাস্তা রেসিপি আমি তো আমার বাচ্চাদেরকে বানিয়ে দিয়ে তাদের মন জয় করে ফেলেছি।
আপনার মন কতটুকু জয় করতে পারলাম এই ভিডিওর মাধ্যমে, এই নাস্তার মাধ্যমে, সেটাও কিন্তু জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর মন যদি জয় করেই থাকে তাহলে কষ্ট করে বাকি আপু ভাইয়াদের মন পর্যন্ত পৌঁছানোর জন্য টুক করে একটা শেয়ার করে দিবেন, যাতে এই সহজ সাধারণ রেসিপিগুলো তারাও বাসায় বানিয়ে খেতে পারে, দোকান থেকে অনেকটা বেশি দাম দিয়ে কিনে খেতে না হয়। তো আজকের মতো এখানেই রেখে দিচ্ছি, কথা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত অনেক অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, সব সময় সেই দোয়াই করি। আর আপনারাও আমার জন্য এবং আমার পরিবারের জন্য একটু দোয়া করবেন, যাতে আমরাও সব সময় আপনাদের পাশে থাকতে পারি ঠিক এইভাবেই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।